দেখেন আমার কলেজার বোনেরা, দেখেন আমাদের কিন্তু হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্টের শাড়ি প্রচুর চলে আসছে। আজকে থাকবে ধামাকা offer, gorgeous gorgeous hand print sari, পাকা বারো হাত শাড়ি, রংকশ গ্যারান্টি। এগুলোর প্রাইস সবাই এগুলো আটশো সাতশো করে সেল করে, তো আমরা আমরা আপনাদেরকে একেবারে অফার প্রাইস দিব, মানে হোলসেল না, পাইকারি না, অফার প্রাইস। যদি পাইকারি দাম হইতো, যদি পাইকারি দাম হতো, পাইকারি হলেও কিন্তু এই শাড়িগুলো সাতশো আটশো থাকতো। তো আমরা এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা করে। দেখেন এটা হ্যান্ড প্রিন্টের শাড়ি, পাকা বারো হাত শাড়ি, হাফ সিল্কের ভিতরে। কাপড়টা হলো হাফ সিল্কের ভিতরে, বারো হাত শাড়ি, হ্যান্ড প্রিন্টের শাড়ি, মাত্র প্রাইস থাকবে চারশো টাকা। একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র চারশো টাকায়। সাতশো আটশো টাকা দাম শাড়িগুলো দিচ্ছি মাত্র চারশো টাকায়। মাত্র ফোর হান্ড্রেড টাকা হলে এই গর্জিয়াস গর্জিয়াস হাফ সিল্কের হ্যান্ড প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ড যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্টের শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র চারশো টাকা দিচ্ছি, অফার প্রাইস মাত্র চারশো টাকা। এগুলো যদি আপনারা পাইকারি তো মানে পাইকারি দামে কিনতে যান, যদি পাইকারি দামে কিনতে যান, পাইকারি কিনতে হলে আপনাদের এগুলো ছয়শো পঞ্চাশ করে পাইকারি কিনতে হবে। তো আমরা কিন্তু পাইকারি দিচ্ছি না, আমরা অফার দিচ্ছি, অফার প্রাইস, অফার প্রাইস মাত্র চারশো টাকা। দেখেন এটা এটা লালের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে চারশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাকা বারো হাত শাড়ি, রং কস গ্যারান্টি, এগুলো হ্যান্ড প্রিন্টের শাড়ি। আর কাপড়টা কিন্তু হবে হাফ সিল্কের ভিতরে, কাপড়টা হবে হাফ সিল্কের ভিতরে। এত বলি হাফ সিল্ক হাফ সিল্ক, তবু অনেক কাস্টমার খালি বলে ভাই কাপড়টা কি, কাপড়টা কি, মানে আমি যেন এগুলো প্রত্যেকটা কাপড় হলো হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্টের শাড়ি। দেখেন প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। দেখেন প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস হ্যান্ড প্রিন্টের শাড়ি, অফার প্রাইস চারশো টাকা। তো ফ্রেন্ডস যারা নিতে চান আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা যারা আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের পেজে আমাদের যারা এখনও ফলো করেন নাই অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর অনেক কাস্টমার আছেন, মানে অনেক সময় একটু ব্যস্ত থাকেন, তো যখন ব্যস্ত থাকবেন আমি মনে করি ব্যস্ত থাকার সময় আমাদের ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, যখন ফ্রি হবেন তখন ভিডিওগুলো দেখতে পারবেন। অনেক কাস্টমার আছেন, অনেক কাস্টমার আছে একটু ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝে যদি ভিডিওগুলো আপনারা দেখতে না পারেন, ভিডিওগুলো শেয়ার শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে যখন আপনারা ফ্রি হবেন তখন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। দেখেন কত সুন্দর হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্টের শাড়ি, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। দেন কত সুন্দর শাড়িগুলো, পাকা বারো হাত। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন আমাদের ইউটিউবে ফেসবুক পেজে আমরা কিন্তু নিয়মিত ভিডিও ছাড়ি, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন। দেখেন অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন আছে অনেকগুলো, দেখেন খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, এগুলো এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের উপর দেখেন, এটা কিন্তু দুপিয়ান সিল্কের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে চারশো টাকা, অফার প্রাইস চারশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু শাড়ির বাগান, শাড়ি কিন্তু অফার চলতেছে, gorgeous gorgeous sari, gorgeous gorgeous lehenga আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফার চলতেছে। তো যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, বেনারসি, সুতি শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন শাড়ি, আর ইন্ডিয়ান কাতান শাড়ি, সিল্ক, জর্জেট, বাটিক শাড়ি, এত পরিমাণ শাড়ি আছে, কত শাড়ির নাম বলবো, অনেক শাড়ি আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আর আরেকটা কথা, যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে আপনাদের, কারণ আমাদের দোকানটা হলো পাইকারি দোকান। আমাদের দোকানে আপনারা আসলে পাইকারি দামে শাড়ি কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে, অনেক টাকা সেভ হবে। তো আর দেরি করবেন না, যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের শাড়ি আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা দিচ্ছি। দেখেন মাত্র চারশো টাকায় দিচ্ছি হ্যান্ড প্রিন্ট শাড়ি। হ্যাঁ খোল হ্যান্ড প্রিন্ট শাড়িটা খোল। মাত্র চারশো টাকা হলে এই হ্যান্ড প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা সাদার উপরে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকবে চারশো টাকা, অনলি মাত্র ফোর হান্ড্রেড টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। একেবারে মানে অফার চলতেছে, গর্জিয়াস গর্জিয়াস শাড়ির অফার চলতেছে। দেখেন দামি দামি শাড়িগুলোর অফার, মাথা নষ্ট করা অফার। দেখেন কত শাড়ি দেখাচ্ছি, দেখেন ভিডিওটা বড় হবে, অনেকগুলো শাড়ি আছে, খুলে খুলে দেখাচ্ছি। যার যেটাই ভালো লাগুক আপনারা দোকানে চলে আসেন, আর যদি দোকানে আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন শাড়িগুলো। যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা, আর যারা ঢাকার ভিতরে নেবেন ডেলিভারি ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা। শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলেই শাড়িগুলো একেবারে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন মাত্র প্রাইস থাকবে চারশো টাকা। দেখেন অনেক শাড়ি আছে, অনেক শাড়ি, অফার প্রাইস মাত্র চারশো টাকা। আটশো এক হাজার টাকা করে এগুলো সেল করে খুচরা দোকানে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, আপনারা জানেন আমাদের দোকানে হোলসেল দামে শাড়ি বিক্রি করা হয়। তো আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র চারশো টাকা দিচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো। দেখেন এই যে উপর শাড়িটা খুললো সাদাটা, এটা তার একটা ডিজাইন সাদাটা। দেখেন ডিজাইনগুলো, দেখেন ডিজাইনগুলো দেখলে ডিজাইনগুলোর প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর প্রাইসটাও কিন্তু একবারে আপনাদের হাতের নাগালে আছে, মাত্র চারশো টাকার ভিতরে হলে এই হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো আর দেরি করবেন না, যারা আসতে চান চলে আসুন। তো আমি আবারও বলতেছি, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমার আমাদের ফেসবুক পেজে এখনও যারা ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন। আর অনেক কাস্টমার আছেন, অনেক আপুরা আছেন, অনেক ভাইয়ারা আছেন, অনেক সময় ব্যস্ততার মাঝে আমাদের ভিডিওগুলো চলে আসে। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো শেয়ার শেয়ার দিয়ে রাখবেন। যখন ফ্রি হবেন তখন ফ্রি টাইমে বসে বসে আমাদের ভিডিওগুলো দেখতে দেখতে পারবেন। আর ব্যস্ততার মাঝে ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, প্রাইস মাত্র চারশো টাকা হলে এই সুন্দর সুন্দর আনকমন আনকমন নতুন নতুন হ্যান্ড প্রিন্ট শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর দেখাও না তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। যদি আমাদের দোকানে আরও আছে, সারাদিন দেখালেও শেষ হবে না, আরও আছে। যারা বেশি নেবেন দোকানে এসে সরাসরি আপনারা আসতে পারেন, আসলে কিন্তু শাড়িগুলো কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।